আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তিন জুলাই দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে প্রবাসী নারীদের দিয়ে দেহ ব্যবসা, তিন বাংলাদেশি দালাল গ্রেফতার। ওমানে মাদক প্রতিরোধে অব্যাহত অভিযান, চল্লিশ কেজি নিষিদ্ধ পণ্য সহ বাংলাদেশি আটক। কুয়েতের ফুটপাতে চাঁদাবাজি, প্রবাসী বাংলাদেশিকে ধরল পুলিশ। দুবাইয়ে প্রবাসীদের চাকরির সুবর্ণ সুযোগ, বেতন মিলবে পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত। সীমিত সংখ্যক লাইসেন্সে কর্মী নেবে মালয়েশিয়া, প্রবাসী উপদেষ্টার বক্তব্য নিয়ে ধোঁয়াশা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের বাউসারে তিন বাংলাদেশি নাগরিককে মানব পাচার ও যৌনকর্মে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করেছে দেশটির গোয়েন্দা বিভাগ এবং বিশেষ পুলিশ ইউনিট। তারা বাংলাদেশি নারীদের ফাঁদে ফেলে জোর করে দেহ ব্যবসায় বাধ্য করছিল বলে অভিযোগ উঠেছে। পুলিশের অভিযানে বাউসারের একটি বাসা থেকে বাংলাদেশি, থাই ও লাওসের ছয়জন নারীকে অশালীন ও অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত অবস্থায় উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে বাসাটি দীর্ঘদিন ধরে এসব অবৈধ কর্মকাণ্ডের জন্য ব্যবহার করা হচ্ছিল। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে ওমানের প্রচলিত আইন অনুযায়ী মানব পাচার ও নৈতিকতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি ওই বাসায় পাওয়া নারীদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ওমানের আইন অনুযায়ী মানব পাচার গুরুতর অপরাধ এবং এর জন্য রয়েছে কঠোর শাস্তির বিধান। দেশটির আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, মানব পাচার বন্ধে সারা দেশে নিয়মিত অভিযান চালানো হবে। ঘটনার পর ওমান প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। বাংলাদেশি কমিউনিটির নেতারা এমন অপরাধের বিরুদ্ধে সচেতনতা বাড়ানোর আহ্বান জানিয়েছে, যাতে এ ধরনের কর্মকাণ্ডে কেউ জড়িত না হয় এবং দেশের ভাবমূর্তিও নষ্ট না হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের দক্ষিণ আল বাতিনা প্রদেশের রুস্তাক এলাকায় চল্লিশ কেজি তামাকজাত দ্রব্যসহ এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ।
তিনি নিজের ব্যক্তিগত গাড়িতে করে এসব পণ্য বহন করছিলেন এবং অবৈধভাবে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন বলে জানিয়েছে স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে একটি বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। পরে তার গাড়ি তল্লাশি করে বিপুল পরিমাণ তামাকজাত পণ্য উদ্ধার করা হয়, যার কোনো বৈধ অনুমতি বা লাইসেন্স ছিল না। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি পণ্যগুলো বিক্রির জন্য অন্য স্থানে নিয়ে যাচ্ছিলেন বলে স্বীকার করেছেন। এই ঘটনায় আটক ব্যক্তির বিরুদ্ধে ওমানের প্রচলিত আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। ওমানের আইন অনুযায়ী অনুমোদনহীনভাবে তামাকজাত পণ্য পরিবহন, মজুত বা বিক্রি করা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয় এবং এর জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ ব্যবসা, চোরাচালান এবং স্বাস্থ্যবিধি লঙ্ঘনের বিরুদ্ধে দেশজুড়ে নিয়মিত অভিযান চালানো হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কুয়েতে ফুটপাতে চাঁদাবাজির সময় এক বাংলাদেশিকে হাতে নাতে আটক করেছে দেশটির পুলিশ। চাঁদা আদায়, ভয়ভীতি প্রদর্শন ও বেআইনি অর্থ গ্রহণ এমন অভিযোগে গ্রেফতার করা হয় ওই প্রবাসীকে। দেশটির ইংরেজি দৈনিক আরব টাইমস জানায়, পুলিশের চলমান অভিযানের অংশ হিসেবেই তাকে গ্রেফতার করা হয়। এদিকে বাংলাদেশি কমিউনিটির নেতারা বলেন, কিছু অপরাধীর কারণে প্রবাসী দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তারা এ ধরনের অনৈতিক কাজের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান জানান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কুয়েতে ফুটপাতে চাঁদাবাজির সময় এক বাংলাদেশিকে হাতে নাতে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। বুধবার ইংরেজি দৈনিক আরব টাইমসের প্রতিবেদনে জানানো হয়, পুলিশের এক অভিযানে তাকে ধরা হয়। পুলিশ জানিয়েছে, গ্রেফতার ব্যক্তির বিরুদ্ধে চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন ও বেআইনি অর্থ আদায়ের অভিযোগ রয়েছে। এছাড়া চাঁদাবাজ চক্রের আরও সদস্যদের ধরতে অভিযান চলছে। উল্লেখ্য, কুয়েতে ফুটপাতের দোকান বসানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কিন্তু অনেক বিদেশি, বিশেষ করে কিছু প্রবাসী বাংলাদেশি ফুটপাত, মসজিদের সামনে সহ শহরের বিভিন্ন স্থানে অস্থায়ী দোকান বসিয়ে থাকেন। এসব দোকানকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি চাঁদাবাজ চক্র, যারা নিয়মিত ভয়ের মাধ্যমে দোকানিদের কাছ থেকে চাঁদা আদায় করে। ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে তদন্ত বিভাগ এই চক্রের গতিবিধি নজরে এনে অভিযান চালায়। আরব টাইমস এক ভিডিও ফুটেজও প্রকাশ করেছে, যেখানে গ্রেফতার ব্যক্তিকে চাঁদা তুলতে দেখা যায়। বাংলাদেশি কমিউনিটি নেতারা এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, কিছু অপরাধীর কারণে দেশের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে সংযুক্ত আরব আমিরাতে নির্মাণ, ব্যাংকিং ও প্রযুক্তি খাতে দক্ষ জনশক্তির চাহিদা থাকলেও কর্পোরেট ট্যাক্স চালু এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাবে বেসরকারি খাতে নিয়োগ প্রক্রিয়ায় দেখা দিয়েছে স্থবিরতা। এর বিপরীতে চাঙ্গা রয়েছে সরকারি চাকরির বাজার, যেখানে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রবাসীদের জন্য সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে দুবাই সরকার। বিশেষজ্ঞরা বলছেন, বেসরকারি খাতে কর্মসংস্থানের সুযোগ কমে এলেও সরকারি চাকরির নিরাপত্তা, সুযোগ সুবিধা এবং সামাজিক মর্যাদা প্রবাসীদের এ খাতে আগ্রহ বাড়িয়ে তুলেছে। এমন প্রেক্ষাপটে দুবাই সরকারের official portal Dubai careers dot এইতে প্রকাশিত বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি এখন প্রবাসীদের জন্য নতুন আশার আলো হয়ে উঠেছে। পোর্টালটিতে প্রকাশিত বেশ কিছু পদের মধ্যে কিছু চাকরির বেতন মাসে পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকার সমপরিমাণ। অনেকেরই ধারণা গ্রীষ্মকালে দুবাইয়ের নিয়োগ কার্যক্রম বন্ধ থাকে, কিন্তু সংশ্লিষ্টদের মতে এ সময় হয়তো কিছু বিভাগে ইন্টারভিউ প্রক্রিয়ায় সাময়িক বিলম্ব হয়, তবে নিয়োগ পুরোপুরি বন্ধ থাকে না, বরং অনেক সরকারি দফতর এই সময়ে নতুন জনবল নিয়োগ করে থাকে। দুবাই সরকারি চাকরি খোঁজার ক্ষেত্রে দুবাই কেয়ার্স ডট এই এখন অন্যতম গুরুত্বপূর্ণ অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হচ্ছে। বিভিন্ন অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে সেখানে দেশি বিদেশি প্রার্থীরা আবেদন করতে পারেন সরকারি উচ্চ পদে। যারা মধ্যপ্রাচ্যে স্থিতিশীল ও মর্যাদাপূর্ণ কেরিয়ার গড়তে চান, তাদের জন্য দুবাইয়ের এই সরকারি চাকরির সুযোগ হতে পারে একটি সময়োপযোগী পদক্ষেপ। বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সিগুলোর কার্যক্রম নিয়ে আবারও শুরু হয়েছে তুমুল আলোচনা। মালয়েশিয়া শ্রমবাজার খোলার প্রসঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যে উঠেছে নানা প্রশ্ন। উপদেষ্টার ভাষ্য অনুযায়ী মালয়েশিয়া এবার সীমিত সংখ্যক লাইসেন্সের মাধ্যমে বাংলাদেশি কর্মী নিতে চায়, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এই লাইসেন্স পাওয়ার মানদণ্ড কি? শুধু পনেরো কোটি টাকার বিনিয়োগ থাকলে কি লাইসেন্স মিলবে, নাকি যোগ্যতা, অভিজ্ঞতা ও স্বচ্ছতা যাচাই করে অনুমোদন দেওয়া হবে? এছাড়া বিতর্কের কেন্দ্র রয়েছে আরও একটি বিষয়, একটি লাইসেন্সধারী প্রতিষ্ঠানকে অন্য লাইসেন্সধারীকে এক লাখ বাউন্ন হাজার টাকা করে দেওয়ার প্রস্তাব। প্রশ্ন জাগে, এই অর্থের যৌক্তিকতা কি? কেন এই বাড়তি অর্থের বোঝা পড়বে কর্মীদের ওপর? এমন প্রথা কি অন্য কোনো শ্রমবাজারেও রয়েছে? আরও বড় প্রশ্ন, যদি মালয়েশিয়া কর্মীদের এত টাকা ব্যয়ে যেতে হয়, তাহলে অন্য দেশগুলোতেও কি এই ধারা অনুসরণ করা হবে কিনা? এতে কি বৈধ পথে কর্মী পাঠানো আরও জটিল হয়ে উঠবে না?
এদিকে উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন, পূর্ববর্তী সরকারের সময়ে সিন্ডিকেট করে অনিয়ম ও দুর্নীতি রয়েছে। তাই এখন প্রশ্ন, এই অনিয়ম কি তার সময়ও চলবে কিনা, নাকি এবার সত্যিকার অর্থেই সিন্ডিকেট ভাঙার পদক্ষেপ নেওয়া হবে? এসব প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে একথা নিশ্চিত, দেশের লাখো বিদেশগামী শ্রমিকের স্বার্থে এখনই প্রয়োজন স্বচ্ছ, জবাবদিহিমূলক ও সিন্ডিকেট মুক্ত কর্মী পাঠানোর নীতিমালা।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রবাসী নারীদের দিয়ে দেহ ব্যবসা, তিন বাংলাদেশি দালাল গ্রেফতার। ওমানে মাদক প্রতিরোধে অব্যাহত অভিযান, চল্লিশ কেজি নিষিদ্ধ পণ্য সহ বাংলাদেশি আটক। কুয়েতের ফুটপাতে চাঁদাবাজি, প্রবাসী বাংলাদেশিকে ধরল পুলিশ। দুবাইয়ে প্রবাসীদের চাকরির সুবর্ণ সুযোগ, বেতন মিলবে পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত। সীমিত সংখ্যক লাইসেন্সে কর্মী নেবে মালয়েশিয়া, প্রবাসী উপদেষ্টার বক্তব্য নিয়ে ধোঁয়াশা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।